কক্সবাজার এসেছি আর সামুদ্রিক মাছ দেখব না তা কি হয়? তাই আজ আমি এসেছি কক্সবাজারের বাহারছড়া মাছের বাজারে। এখানে হরেক রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়। স্থানীয় মাছ ব্যবসায়ীরা কক্সবাজার ফিশারি ঘাট থেকে পাইকারি মূল্যে সামুদ্রিক মাছ এনে খুচরা ও স্বল্প মূল্যে বিক্রি করে থাকেন। আজ এক এক করে পুরো মাছ বাজার ঘুরে দেখাবো এবং মাছের দরদাম জেনে নেব। পাশাপাশি কিছু সামুদ্রিক মাছের নামও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বাজারে মিঠা পানির মাছ একেবারে নেই বললেই চলে। আমার মতো বিভিন্ন পর্যটক এই মাছ বাজার দেখে আপ্লুত হয়ে ভিডিও করে এবং বেছে বেছে পছন্দের মাছ কিনে নিয়ে যায়। দূর দূরান্তে মাছ বহন করার জন্য ব্যবসায়ীরা চমৎকারভাবে ফ্রিজিং করে প্যাকেট করে দেয় ক্রেতাদের জন্য। এই বাজারে উল্লেখযোগ্য সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে ইলিশ, রূপচাঁদা, ফলিচাঁদা, টেকচাঁদা, ফাইসা, পেখম ময়ূরী, হাউস, সুরমা, মাইট্টা সুরমা, সোনালি বাটা, পোয়া, প্রজাপতি, রাঙ্গাকই, কোরাল বা ভেটকি মাছ, টোনা ফিশ, স্যামন মাছ, বিভিন্ন প্রজাতির হাঙর মাছ, স্যালমন ফিশ, সামুদ্রিক পুঁটি, লইট্টা মাছ, লোভনীয় চিংড়ি মাছ এবং নাম না জানা আরও অনেক প্রজাতির মাছ। পাইকারি ও খুচরা সামুদ্রিক মাছের সমাহার বাহারছড়া সামুদ্রিক মাছের বাজার। সাইজ অনুসারে কেজি প্রতি 150 টাকা থেকে 800 টাকা পর্যন্ত বিভিন্ন মাছ বিক্রি হয়ে থাকে এই বাজারে। কম দামের মধ্যে রয়েছে লইট্টা ও সামুদ্রিক পুঁটি মাছ, আর বেশি দামের মধ্যে রয়েছে রূপচাঁদা ও বড় সাইজের কোরাল মাছ। লাবণী, সুগন্ধা এবং কলাতলি যে কোনো সি বিচ থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়ায় আপনাকে নিয়ে যাবে এই বাহারছড়া মাছের বাজারে। এখানে এসে মাছের এমন পসরা দেখে সত্যিই আপনার হৃদয় আন্দোলিত হয়ে যাবে। এমন মাছের বাজার না দেখে শুধু সি বিচ দেখেই কক্সবাজার ছেড়ে চলে আসলে আপনি সত্যিই অনেক বড় একটা মিস করবেন। তাই আমি পরামর্শ দেব, যদি কখনো কেউ কক্সবাজার বেড়াতে যান তাহলে অবশ্যই এই মাছ বাজার দেখে হৃদয়কে তৃপ্ত করে আসবেন এবং আল্লাহর এই অফুরান নিয়ামতের শুকরিয়া আদায় করে আসবেন। কক্সবাজার বাহারছড়া মাছের বাজার থেকে আমি Farid Gazi. অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।